হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি একটা অনুষ্ঠান বাড়ি গিয়েছিলাম, সেখানকার খাওয়া দাওয়া। তো প্রথমেই দেখো, তোমাদের সাথে তো মেনু কার্ড শেয়ার করলাম। তো প্রথমেই ভাতের সাথে ঘি দিয়ে দিল, তারপরে এলো শুক্তো। আর শুক্তোটা না দারুণ লাগছিল খেতে। তারপরে মাছের মাথা দিয়ে ডাল, ঝুরি আলু ভাজা। তারপরে এখানে দেখো ফুলকপি দিয়ে চিংড়ির তরকারি, আর তারপরে দিয়ে দিয়েছিল ভেটকি পাতুরি। আর আইটেমগুলো এত তাড়াতাড়ি দিচ্ছিল না, তোমাদের সাথে ভালো করে শেয়ারও করতে পারছিলাম না। তো তারপরে দেখো এখানে দিল দই কাতলা, আর ভেটকি পাতুরিটা এতটা গরম ছিল যে ভাতের সাথে প্রায় মিশেই যাচ্ছিল বলতে গেলে, এত সুন্দর ছিল। এবারে এলো দেখো চিকেন কষা, আর চিকেনটাও বেশ মোটামুটি ভালোই ছিল। তারপরে আবার ভেটকি পাতুরি রিপিট হলো, আর আমি আরেকটা নিয়ে নিলাম কারণ আমার সুন্দর লেগেছে তাই। আর তারপরে দিয়ে দিল দেখো চাটনি পাঁপড়, আর ওখানে ও নিল পায়েস, আমি আর পায়েসটা নিয়ে নিই এখানে। তারপরে দিল মিষ্টি সন্দেশ, সন্দেশটা যদিও খেয়েছি। তারপরে তো শেষে আইসক্রিম।